আচ্ছা, আমরা তো এরকমটা প্রায়ই দেখে থাকি যে আমাদের শিক্ষার্থীরা বায়োলজির কোনো টপিকের এলিমেন্টস পড়তে গিয়ে হিমশিম খেয়ে যায় এবং অনেকগুলো এলিমেন্টস একসাথে মনে রাখাও তাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায় এবং এগুলোকে খুব সহজে মনে রাখার জন্য তারা বিভিন্ন ছন্দ বা ট্রিক্স ইউজ করে থাকে। কিন্তু আমরা কি কখনো এরকমটা শুনেছি বা দেখেছি যে বায়োলজির কোনো টপিকের কাজকেও কিন্তু আমরা ইজিলি কেবলমাত্র ছন্দ ব্যবহার করে মনে রাখতে পারি? তো আজকে আমি Samia Muhad, mentor biology, Educare academy সোনারগাঁও শাখা, তোমাদের সামনে হাজির হয়েছি এমন একটি ছন্দ এবং শর্ট ট্রিক্স নিয়ে, যাতে তোমরা শ্বেত রক্তকণিকার কাজকে খুব সহজেই কেবলমাত্র দুটি ছন্দ ব্যবহার করে চমৎকারভাবে বুঝতে পারো। তো চলো শুরু করা যাক। এবং শ্বেত রক্তকণিকার কাজ শুরু করার আগে চলো আমরা একটু আমাদের ছোটবেলা থেকে ট্যুর দিয়ে আসি। তো আমরা ছোটবেলায় মাস্ট বি অনেক কার্টুন দেখেছি এবং আমাদের ছোটবেলার অনেকগুলো কার্টুনের লিস্টে কিন্তু আমাদের মিনা কার্টুনও ছিল। অ্যান্ড মিনা কার্টুনের মধ্যে আমরা দেখতাম যে হচ্ছে মিনা প্রতিবার খাওয়ার আগে মানে হ্যান্ড ওয়াশ করতো এবং হ্যান্ড ওয়াশ করার কারণে কিন্তু জীবাণুগুলো চলে যেত। কিন্তু মিনা যদি হ্যান্ড ওয়াশ না করতো তাহলে তার হাতে যে জার্মসগুলো থাকতো বা হচ্ছে বিষাক্ত যে জীবাণুগুলো থাকতো সেগুলো সহই কিন্তু সে খাবার খেয়ে ফেলতো। তো এখান থেকেই আমাদের খুবই মজার একটি ছন্দ আসে, সেটি হচ্ছে মিনা বিষাক্ত জীবাণু খায়। ছন্দটা কি বললাম? মিনা বিষাক্ত জীবাণু খায়। এবং এই মিনা বিষাক্ত জীবাণু খায় এই ছন্দটির দ্বারা আমরা হচ্ছে শ্বেত রক্তকণিকার দুটি কাজ কিন্তু ইজিলি মনে রাখতে পারি। তো চলো দেখা যাক সেই কাজ দুটি কি কি। মিনা বিষাক্ত জীবাণু খায়। মিনার মতে হচ্ছে মনোসাইট, নতে হচ্ছে নিউট্রোফিল। অর্থাৎ মিনা, এই মিনার নাম দিয়ে কিন্তু আমরা দুটি এলিমেন্টসকে মনে রাখতে পারি। একটি হচ্ছে মনোসাইট এবং অপরটি হচ্ছে নিউট্রোফিল। এই মনোসাইট এবং নিউট্রোফিল হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া। কি প্রক্রিয়ায়? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় কি করে? জীবাণু ভক্ষণ করে বা খেয়ে ফেলে। তাহলে আমরা কি পেলাম? মিনার মতে হচ্ছে মনোসাইট, নতে হচ্ছে নিউট্রোফিল। মনোসাইট এবং নিউট্রোফিল ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া আমাদের শরীরে যে জীবাণুগুলো প্রবেশ করে সেগুলোকে খেয়ে ফেলে বা ভক্ষণ করে ফেলে। তো এটা পাইলাম হচ্ছে আমরা আমাদের শ্বেত রক্তকণিকার একটা কাজ। এবং দ্বিতীয় কাজটি হলো, দেখো আমাদের এখানে আমি অলরেডি কিন্তু লিখে রেখেছি নিউট্রোফিল। এই নিউট্রোফিল কি করে? আমাদের শরীরে যে বিষাক্ত দানাদার জীবাণুগুলো থাকে না, সেগুলোকে ধ্বংস করে ফেলে। তাহলে নিউট্রোফিল কি করে? আমাদের শরীরে যে বিষাক্ত দানাদার জীবাণুগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে ফেলে। তাহলে একটা আবার আমার সাথে রিপিট করো, মিনা বিষাক্ত জীবাণু খায়। এই ছন্দ দিয়ে আমরা মিনার মতে পাই হচ্ছে মনোসাইট, নতে পাই হচ্ছে নিউট্রোফিল। এবং এই মনোসাইট এবং নিউট্রোফিল কোন প্রক্রিয়ায় বলো? ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় আমাদের শরীরে যে জীবাণুগুলো প্রবেশ করে সেগুলো খেয়ে ফেলে বা ভক্ষণ করে ফেলে। ঠিক আছে? এবং এখানে আবার হচ্ছে নিউট্রোফিল আছে এবং এই নিউট্রোফিল কি করে? আমাদের শরীরে যে বিষাক্ত দানাদার জীবাণুগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে ফেলে। তো চলো এবার আমরা যাই আমাদের পরবর্তী ছন্দে। এবং ছন্দে যাওয়ার আগে ধরো তোমাদের মধ্যে কেউ ঈশা এবং তার হচ্ছে নর্মালি তো আমাদের অনেকেরই অ্যালার্জি হয়, কিন্তু ঈশার অ্যালার্জিটাই একটু ডিফারেন্ট। ডিফারেন্ট কিরকম? আমাদের তো নর্মালি আমরা দেখে থাকি যে আমাদের বেলা হলে অ্যালার্জি বাড়ে, বাট ঈশার কিন্তু বেলা হলে অ্যালার্জি বাড়ে না, বরং কমে। তো এখান থেকে আমরা খুব সহজে মনে রাখতে পারি বেলা হলেই ঈশার অ্যালার্জি কমে। তো চলো দেখা যাক যে এই ছন্দের মাধ্যমে আমরা কিভাবে আমাদের শ্বেত রক্তকণিকার বাকি কাজগুলোকে মনে রাখতে পারি। তো এখানে দেখো বেলা হলেই ঈশার অ্যালার্জি কমে। তো চলো দেখে নেওয়া যাক এই ছন্দ দিয়ে আমরা কি কি এলিমেন্টস পাই এবং কাজ পাই। বেলার বতে হচ্ছে ব্যাসোফিল। এই ব্যাসোফিলের সাথে তোমরা দেখতে পারছো আমি শুরুতেই হোলের হতে হচ্ছে হ্যাপারিন লিখে রেখেছি, ঠিক আছে? আমাদের ব্যাসোফিল হচ্ছে হ্যাপারিন ক্ষরণ করে এবং ব্যাসোফিল হ্যাপারিন ক্ষরণের মাধ্যমে আমাদের শরীরের রক্তনালীর ভিতরে যে রক্ত রয়েছে সেগুলোকে কি করে? জমাট বাঁধতে সাহায্য করে। তাহলে আমরা এখানে কি পেলাম? ব্যাসোফিল হ্যাপারিন ক্ষরণের মাধ্যমে আমাদের শরীরের রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তারপর আসো বেলার লতে হচ্ছে লিউকোসাইট এবং হলের হতে হচ্ছে আবার পাই কি? হিস্টামিন। অর্থাৎ লিউকোসাইট হিস্টামিন ক্ষরণের মাধ্যমে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ঠিক আছে? তাহলে আমরা এখানে কয়টি কাজ পেলাম? শ্বেত রক্তকণিকার দুইটি কাজ পেলাম। একটি হচ্ছে ব্যাসোফিল হ্যাপারিন ক্ষরণের মাধ্যমে আমাদের শরীরের রক্তনালীর ভিতরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে এবং অপরটি হচ্ছে লিউকোসাইট হিস্টামিন ক্ষরণের মাধ্যমে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো চলো এবার দেখি ঈশার অ্যালার্জি কমে। আচ্ছা, আমরা যখন ওয়াশরুমে যাই, তো আগেকার দিনে মানুষ তো হচ্ছে ল্যাট্রিন ইউজ করতো, তো তখন হচ্ছে তারা খালি পায়েই ওয়াশরুমে যেত এবং খালি পায়ে ওয়াশরুমে যাওয়ার কারণে আমাদের শরীরে হচ্ছে কৃমির ডিম প্রবেশ করে এবং এই কৃমির ডিম থেকে ডিমগুলো কিন্তু আমাদের শরীরে প্রবেশের পর কিন্তু ডিম ফেটে বাচ্চা বের হয় এবং ডিম ফেটে যখন বাচ্চা বের হয় তখন সেটাকে আমরা কি বলি? লার্ভা। অর্থাৎ কৃমি ডিম যখন আমাদের শরীরে প্রবেশ করে এবং সেই ডিম থেকে মানে সেই ডিম ফেটে যখন কৃমির বাচ্চা বের হয় সেটাকে সেই দশাটাকে আমরা কি বলি? কৃমির লার্ভা। এবং আমাদের শরীরের শ্বেত রক্তকণিকা ইউসিনোফিল ক্ষরণ করে এবং এই ইউসিনোফিল কিন্তু কৃমির লার্ভা ও অ্যালার্জিক অ্যান্টিবডি ধ্বংস করে দেয়। তাহলে আমরা কি পেলাম? ঈশার অ্যালার্জি কমে, এই ছন্দ দিয়ে আমরা পেলাম হচ্ছে ঈশার ইতে ইউসিনোফিল, অ্যালার্জিতে হচ্ছে অ্যালার্জিক অ্যান্টিবডি, কমেতে হচ্ছে কৃমির লার্ভা। অর্থাৎ ইউসিনোফিল কৃমির লার্ভা ও অ্যালার্জিক অ্যান্টিবডি ধ্বংস করে দেয়। তো এইখান দিয়ে আবার আমার সাথে একটু রিপিট করো। মিনা বিষাক্ত জীবাণু খায়। মিনার মতে হচ্ছে মনোসাইট, নতে হচ্ছে নিউট্রোফিল এবং এই মনোসাইট এবং নিউট্রোফিল হচ্ছে ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় কি করে আমাদের শরীরে প্রবেশকৃত বিষাক্ত জীবাণুগুলোকে খেয়ে ফেলে বা ভক্ষণ করে ফেলে। এবং নিউট্রোফিল হচ্ছে আমাদের শরীরে যে বিষাক্ত দানাদার জীবাণুগুলো রয়েছে সেগুলোকে ধ্বংস করে ফেলে।
অর্থাৎ আমরা হচ্ছে এখানে শ্বেত রক্তকণিকার দুটি কাজ পাই এবং এই ছন্দ দিয়ে হচ্ছে ব্যাসোফিল হ্যাপারিন ক্ষরণের মাধ্যমে আমাদের শরীরের রক্তনালীর অভ্যন্তরে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এখান থেকে পাই হচ্ছে আমরা 3 নাম্বার কাজটি। এবং চতুর্থ কাজটি হচ্ছে লিউকোসাইট হিস্টামিন ক্ষরণের মাধ্যমে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবং আমাদের 5 নাম্বার কাজটি হচ্ছে ইওসিনোফিল কৃমির লার্ভা ও অ্যালার্জিক অ্যান্টিবডি ধ্বংস করে দেয়। তো আজকে এই ছিল হচ্ছে আমাদের শ্বেত রক্তকণিকার কাজ। আশা করি তোমরা এই দুটি ছন্দের মাধ্যমে খুব সহজেই আমাদের শ্বেত রক্তকণিকার কাজ কি কি সেটি বুঝতে পেরেছো। এরকম মজার মজার ছন্দ দিয়ে বায়োলজির কঠিন টপিকগুলো শিখতে চাইলে চলে এসো আমাদের Educare Academy সোনারগাঁ শাখার অফলাইন ব্যাচে। এবং আমাদের অফলাইন ব্যাচে ভর্তি হলে কিন্তু অনলাইন ক্লাসগুলো সম্পূর্ণ ফ্রি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।